আর যারা সেই কঠিন দিনে, কঠিন মুসিবতের দিনে যে ব্যক্তি জান্নাতে চলে যাবে গো, যে ব্যক্তি জান্নাতে চলে যাবে, জাহান্নাম থেকে যে দূরে থাকবে, জান্নাতের অধিবাসী হয়ে যাবে, তারাই হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের সফল কামিয়াবি বান্দা। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও ভাইজান, আল্লাহ তারপর আয়াতে বলেন গো, ওয়ামাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নিশ্চয় এই দুনিয়াটা হলো ধোঁকাবাজির জায়গা। এই দুনিয়াটা হলো কিসের জায়গা? একটু জোরে কন, আর একটু জোরে কন। ধোঁকাবাজির জায়গা। এই দুনিয়াটা হলো ধোঁকাবাজির জায়গা। ও ভাইজান, এটা কে বলতেছেন? কে বলেন? কে বলেন? জোরে এখন কে বলেন? আল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ বলেন এই দুনিয়াটা হলো ধোঁকাবাজির জায়গা গো। আল্লাহ বলেন এই দুনিয়াতে আমাদেরকে কে নিয়ে আসছেন? কথা বলেন, এই দুনিয়াতে আমরা আসছি নাকি আমাদেরকে আনছেন? হ্যাঁ, আমরা কি ইচ্ছা করে এই দুনিয়াতে আসছি? যে ব্যক্তি আমাদেরকে পাঠাইছে সেই ব্যক্তি বলেন ওয়ামাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ নিজে কয় এটা ধোঁকাবাজির জায়গা। কিসের জায়গা? আরেকটু জোরে কন, ধোঁকাবাজির জায়গা। ও ভাইজান, আল্লাহ নিজে কয় এটা ধোঁকাবাজির জায়গা। অর্থাৎ এই দুনিয়াতে, এই দুনিয়াটা হলো ধোঁকাবাজির জায়গা। এই দুনিয়াতে যে ব্যক্তি সুন্দরভাবে চলতে পারবে, এই ধোঁকাগুলো থেকে বেঁচে থাকতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সকল বান্দারা হবে সফল কামিয়াবি। জাহান্নাম থেকে ওই সমস্ত বান্দারা দূরে থাকবে, জান্নাতের অধিবাসী হয়ে যাবে। তারা হইল কি? আমার মুমিন বান্দা। আল্লাহ আপনার আরেক আয়াতে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
যারা আমার ইমানদার বান্দা, যারা আমার মুত্তাকিন বান্দা, যারা আমার পরহেজগার বান্দা, যারা আমার পরহেজগার বান্দা না, যারা আমার মুমিন বান্দা না, যারা আমার মুত্তাকিন বান্দা না, যারা আমার পরহেজগার বান্দা, ওদের সাথে তোমরা সাক্ষাৎ করো, তাদের কাছে যাও, তাদেরকে ভালোবাসো, তাদেরকে তোমরা মহাব্বত করো। ও ভাইজান, আল্লাহর আল্লাহর ইমানদার বান্দা, আল্লাহর মুত্তাকিন বান্দা, আল্লাহর পরহেজগার বান্দা কারা? যারা আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করেছে, যাদেরকে বলা হয় ওলি আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? ভাইজান, তাহলে আমরা সকলেই তো জান্নাতে যাইতে চাই, কি বলেন? আমরা সকলে জান্নাতে যাইতে চাই। আমরা জাহান্নাম থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দূরে রাখে। ভাইজান, জাহান্নাম জাহান্নাম জায়গাটা খুব কঠিন, জাহান্নাম জায়গাটা খুব শাস্তিদায়ক জায়গা। ও ভাইজান, আলোচনা করতে পারলাম না, সময় শেষ হয়ে গেছে। ভাইজান, জাহান্নাম জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সকলেই প্রতিদিন আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখো, জান্নাতের অধিবাসী করে দিও। সকলেই বলেন আমিন। ভাইজান, আমি আপনাদের মাঝে আরেকটা আয়াত তেলাওয়াত করেছিলাম, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। যে ইলমটা হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের ইলম, এই ইলম যারা অর্জন করেছে, এই ইলম যারা শিক্ষা আপনার এই এলেম যারা হাসিল করেছে ভাইজান, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জ্ঞানে গুণান্বিত হয়ে যাবে। আর এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটি জায়গা রাখছে, যেটা আমি বললাম, আমিলুস সলিহা ওয়া আমিলুস সলিহা কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দাদের জন্য জান্নাত রেখেছেন, সুন্দর একটি জায়গা রেখেছেন, যার নাম হলো বেহেশত। আমরা সকলে সেই বেহেশত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? সবাই একটু হাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নামান। ভাইজান, এই এলামটা কোথায় শিক্ষা দেওয়া হয়? এটা জোরে কোন, আর একটু জোরে কোন। কারণ মাদ্রাসায় পড়াইতে গেলে তো সমস্যা হয়ে যায় করে। মাদ্রাসা পোলাপান পড়াইতে দিতে গেলে আমাদের সমস্যা হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? কই না, এই সমস্ত প্রতিষ্ঠানে দেওয়া যাব না, এই কিছু পরে সারি রাস্তাঘাটে বাড়ি বাড়ি ভিক্ষে করে যাবো, বলে কিনা? জোরে কোন বলে। ভাইজান, আমরা যে ভিক্ষা করি আমাদের জন্য করি? হ্যাঁ, আমাদের জন্য কিন্তু ভিক্ষা করে না। কিসের, কার জন্য করি? মাদ্রাসার জন্য করি, দ্বীন ইসলামের খেদমত করি। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে আজ আপনাদের মাদ্রাসার মাহফিল বাগবাড়ি মোড়ে নূরে মদিনা, নূরে মদিনা মাদ্রাসা আপনাদের এই বাগবাড়ি মোড়ে বাজারে প্রতিষ্ঠিত হয়েছে। ভাইজান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জায়গায়, যে গ্রামে দ্বীনি এলেম, দ্বীনি এলেমের একটা প্রতিষ্ঠান গড়ে উঠল, গঠন গঠন হইল, সেই প্রতিষ্ঠানের সেই প্রতিষ্ঠানের উসিলা করে ওই এলাকার মধ্যে যত কবরবাসী রয়েছেন, আরেক হাদিস শরীফের মধ্যে রয়েছেন চল্লিশ কদমের মধ্যে, আরেক হাদিসের হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, বুখারীর হাদিস, যে ওই গ্রামের মধ্যে যতগুলো কবরবাসী রয়েছে সমস্ত কবরবাসীদের কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে সুখময় জান্নাত বানায় দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। এখন মাদ্রাসায়, মাদ্রাসার উসিলা করে কবরে কোন কবর, কোন কবরবাসীদের কবর আযাব আল্লাহ মাফ করে জান্নাতের সুখময় বস্তু আল্লাহ দান করে জানেন? যে সমস্ত কবরে কবরবাসীদের আযাব হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? কবরবাসীদের আযাব হচ্ছে, কবরবাসীরা কষ্টে আছে, শাস্তির মধ্যে আছে, ওই সকল কবরবাসীদের কবর আযাব আল্লাহ তাআলা মাফ করেন এই যে মাদ্রাসার পোলাপানদের উসিলা করে, তলেব আলেমদের উসিলা করে। কথা বলেন ঠিক না বেঠিক? তলেব আলেম, আপনাদের এই নূরে মদিনা মাদ্রাসার পোলাপান যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে, ওই রাস্তার দুই পাশে চল্লিশ কদমের মধ্যে যতগুলো কবরবাসী রয়েছেন, যে সমস্ত কবর আযাব হচ্ছে, ওই সমস্ত কবরবাসীদের কবর আযাব আল্লাহ তাআলা মাফ করেন এই যে তলেবাল এলেম মাদ্রাসার ছাত্রদের কত দলের উসিলা করে। জোরে বলেন আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই তলেবাল ইলম মাদ্রাসা ভাইজান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আল্লাহ রাসূলের জীবনী একমাত্র একটা প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয়, সেটা হলো মাদ্রাসা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার ছেলে ম্যাজিস্ট্রেট বানাইছেন, মাস্টার বানাইছেন, বহুত কিছু আপনার হয়েছে। ভাইজান, যে কথাটা বললাম, বলতেছিলাম আপনার প্রথমে যেই কথাটা আপনি বলছিলাম যে আবু জেহেলও কিন্তু জ্ঞানী ছিল। আবু জেহেলের সাবেক নাম কি ছিল? আবুল হেকাম। হ্যাঁ, জ্ঞানের পিতা। ভাইজান, আবু জেহেল, আবু জেহেলের সাবেক নাম ছিল আবুল হেকাম, জ্ঞানের, জ্ঞানীর পিতা। কিন্তু এই ধর্মের জ্ঞান, ধর্মের জ্ঞান না বোঝার কারণে, ধর্মের জ্ঞান তার ভিতরে না থাকার কারণে আবু জেহেল হয়ে গেল কি? আমার নবী আবু জেহেল আরেকটি নাম দিয়েছিলেন, মূর্খের পিতা। হ্যাঁ, আবু জেহেল হয়ে গেল মূর্খের পিতা। ভাইজান, ধর্মের জ্ঞানটা কঠিন একটা বিষয়, ধর্মের জ্ঞানটা ভাইজান ইম্পর্টেন্ট একটা বিষয়। আর এই ধর্মের জ্ঞানটা থেকে আমরা গ্রামের নব্বই পার্সেন্ট লোক ভাইজান এই ধর্মের জ্ঞান থেকে আমরা বিরত থাকি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা চিন্তা করি যে আমাদের ছেলেগুলোকে, আমাদের ছেলে মেয়েগুলোকে আমরা স্কুল বা কলেজ ভার্সিটিতে পড়াইলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। না ভাইজান, আপনার এই দুনিয়া হলো অল্প দিনের দুনিয়া। এই দুনিয়ার আমরা মেহমান, এই দুনিয়াতে আমরা চিরদিন থাকতে আসি নাই, এই দুনিয়ার সম্পত্তি আমরা চিরদিন বহন করতে আসি নাই, গ্রহণ করতে আসি নাই। এই দুনিয়ার থেকে আমরা সবাই চলে যাব। এই দুনিয়াটা হলো মেহমানদারি। একটা মানুষ মেহমান বাড়ি যেয়ে দুই দিন তিন দিন পরে কিন্তু চলে আসতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে পাঠাইছেন, সময় নির্ধারণ করে দিছেন। এই সময় শেষ হওয়ার সাথে সাথে আমাদেরকে চলে যেতে হবে মাটির ঘরে। কথা বলেন ঠিক না বেঠিক? আর সেই মাটির ঘরে যাওয়ার আগে আমাদের এই দুনিয়াতে দুনিয়াতে একটি নামাজ পড়ানো হয়, যে নামাজটা হলো জানাজার নামাজ। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার জানাজার নামাজ যদি আপনার সন্তান পড়ায়, আপনার জানাজার নামাজ যদি আপনার নাতি পড়ায়, ভাইজান আপনার সন্তান যখন আপনার লাশকে সামনে রেখে যখন জানাজা পড়াবে, আপনার সন্তানের মুখ চোখ দিয়ে অবশ্যই চোখের পানি আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল বলেন যে সন্তান আলেম হওয়ার কারণে, যেহেতু তোমার সন্তান, সন্তানকে তুমি আলেম বানাইছো, তুমি দুনিয়াতে যাই কিছু করে থাকো, তোমার সন্তানের পিছনে তোমার শ্রম দেওয়ার কারণে, তোমার সন্তানের পিছনে তোমার অর্থ ব্যয় করার কারণে, কোরআন হাদিসের এলেম অর্জন করার পিছনে যে তুমি শ্রম দিছো, টাকা পয়সা খরচ করেছো, তোমার সন্তান আলেম হয়েছে, হাফেজ হয়েছে। আজ তোমার সন্তান তোমার লাশকে সামনে রেখে তোমার সন্তান জানাজা পড়াচ্ছে। হে বান্দা, তোমার সন্তানের ওসিলা করে, তোমার সন্তানের চোখের পানির খাতিরে আমি আল্লাহ তোমার সমস্ত জীবনের, অতীত জীবনের সমস্ত সগিরা কবিরা শিরকি বেদাতি যত গুনাহ রয়েছে সকল গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে ভাইজান, আমাদের সন্তান আলেম বানানোর প্রয়োজন আছে কিনা খেয়াল করেন। এই দুনিয়ার থেকে যাওয়ার পরে কিন্তু ওই দুনিয়ার কোনো শেষ নাই। ওই দুনিয়াতে সুখে থাকার জন্য একটা আলেম, একটা সন্তানকে আলেম বানান। ওই দুনিয়াতে সুখে থাকার জন্য এক আপনার একটা নাতিকে আলেম বানান, হাফেজ বানান, মাদ্রাসা পড়ান। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই আমাদের সন্তান সন্তান যাদের আপনার হাফেজ না হয়েছে তাদের নাতি তো আছে, একটা নাতি হাফেজ বানান, আলেম বানান। আপনাদের কি খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, শেষ করে দিব নাকি? আমার কত সময় দিচ্ছে? আচ্ছা ভাইজান, আমরা সকলেই আমাদের সন্তান বা নাতিপুতি যারা আছে, আমরা সকলে আজকে মাহফিল থেকে নিয়ত করব আল্লাহ তাআলা যেন আমাদের সন্তান বা নাতিপুতি যারা রয়েছেন মাদ্রাসা দিব। আপনাদের এই যে নূরে মদিনা জান্নাত বাগবাড়ি মোড় একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, হাফেজকারী আনোয়ার ভাইয়ের মাদ্রাসা। এই মাদ্রাসাতে আমরা আমাদের নাতি পুতি বা বাচ্চা কাচ্চা যাদের রয়েছে আমরা এই মাদ্রাসাতে দিয়ে একটা ছেলে হাফেজ বানাই, আপাতত একটা নাতি হাফেজ বানাই, আলেম বানাই। আমরা সকলেই রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই তৌফিক দান করে। আমরা সকলেই বলি আমিন।